বাচ্চাটি কড়াইশুঁটি বা ছোট যে ধরনের বীজ হয় এই ধরনের খাবার কিছুতেই খেত না। বাবা মা যখন এই প্রবলেম নিয়ে আমাদের কাছে আসে, আমরা তাদের জিজ্ঞেস করি কেন? তার মা আমায় বললো যে বাচ্চাটি একটি টিয়া পাখিকে যখন স্টুল পাস করছে তার মধ্যে লঙ্কার বীজ পাস করতে দেখেছে এবং সেখান থেকে লঙ্কার বীজ বা সেখান থেকে জেনারেলাইজ করে যে কোনো ধরনের বীজ সেটার প্রতি তার একটা ঘৃণা জন্মেছে। দেখুন, এই ডিটেলটা তার মা ছাড়া অন্য কেউ আমায় দিতে পারতো না। এবং যখন আমাদের এই ডিটেলটা সে দিলেন, সেখানে আমরা ডাইরেক্টলি মেলাতে পারলাম যে আচ্ছা, এর কারণ ঘৃণা, তাহলে এটাকে কিভাবে ওভারকাম করা যায়। আমরা বাবা মাকে বললাম যে আপনি লোকেট করুন এমন একটা জিনিস যেটা তার পছন্দ এবং যেটার সাথে এটাকে অ্যাসোসিয়েট করা যায়। উনি আমায় বললেন যে বিট গাজরের ভেজিটেবল চপ সেটা তার খুব পছন্দ। এবার সেখানে মা নিজেই একটা সলিউশন তৈরি করলেন, যেখানে এই যেখানে এই চপটাকে সে সাদা তিল দিয়ে কোট করে দিলেন। তাহলে সাদা তিল কিন্তু পছন্দের জিনিস না। যখন বাচ্চাটি এই ব্যাপারে বুঝতে পারলো, জানতে পারলো, সে ইমিডিয়েটলি রিয়াক্ট করলো। কিন্তু ওর মা ডাইরেক্টলি ওটা খেয়ে দেখিয়ে দিল যে এটা তো কোনো ব্যাপার না। তখন বাচ্চাটাকে ট্রাই করলো। বাচ্চা কিন্তু ট্রাইও আগে করছিল না। যখন ট্রাই করলো, সেখানে বাচ্চাটি কে জিজ্ঞেস করলো খারাপ লাগছে? বললো না। বাচ্চাটি খেলো এবং কয়েকটা পিস খাওয়ার পর হঠাৎ করে বাচ্চার নেক্সট আটকে ওঠার জিনিস এলো। সে দেখলো যে এর মধ্যে লঙ্কার বীজ রয়েছে। ইমিডিয়েটলি বাচ্চা রিয়াক্ট করেছে। কিন্তু তারপর তার মা তাকে ধরালো, লঙ্কার বীজ এটা তো প্রত্যেকটাতেই ছিল, তুই খেয়াল করিসনি, এটা এটা রয়েছে, এটা রয়েছে, এরকম ভাবে সে দেখালো। এবার বাচ্চাকে জিজ্ঞাসা করলো তোর কি খারাপ লাগলো? বাচ্চা বললো না। ইমিডিয়েটলি তার ইন্টারনাল এতদিনের প্রোগ্রামিং কিন্তু পাল্টে গেল এবং বাচ্চার কাছে নতুন মেসেজ পৌঁছলো, তাহলে এগুলো হয়তো অতটাও খারাপ না। এবং তারপরে দেখা গেল চিলি ফ্লেক্স সে বিভিন্ন জিনিসে মিশিয়ে খাচ্ছে। তার মানে দেখুন, এখানে কোনো থেরাপি ফরম্যাট হলো না, কিন্তু বাচ্চার প্রবলেমটা ডাইরেক্টলি নির্মূল হয়ে গেল। এটা তখনই সম্ভব যখন আমরা এক্স্যাক্ট কারণটা খুঁজে পাচ্ছি। যতক্ষণ আমরা এটা পারছি আমরা কিন্তু করতে পারবো না। এবং একজন বাবা মা এটা যেভাবে করতে পারেন, একজন থেরাপিস্ট করতে পারবেন না, কারণ একজন থেরাপিস্ট শিখেছেন বই থেকে এক্স্যাক্টলি এই বাচ্চার কোথায় আটকাচ্ছে এটা তো সে বোঝেন, এবং যতক্ষণ না বুঝছে সেটা সলভ করতে পারবে না।
অসাধারণ লাগলো স্যার। এবার আমি জানতে চাইছি স্যার যে থেরাপি ছাড়া আর কি কি ভাবে বাবা মা এটা জানতে পারবে?
দেখুন, থেরাপি কথাটার মানে হচ্ছে ইন্ডিভিজুয়ালাইজড অ্যাটেনশন। ইন্ডিভিজুয়ালাইজড অ্যাটেনশন দেবো, কিন্তু বাচ্চার প্রয়োজন কোথায় এটা জানতে হচ্ছে। এবং সেখানে যদি আমি বলি, আজ আমরা যখন বাবা মার সাথে কাজ করি, এই থেরাপি কম্পোনেন্টটা আমরা একেবারে অন্যভাবে নিয়ে এসেছি। কারণ বাড়িতে বাচ্চার সাথে কিভাবে কাজ করছেন, কিংবা খেলার মাধ্যমে বাচ্চাকে শেখাচ্ছে, তার একটা সায়েন্স আছে, এবং সেখানে একজন বাবা মার কিন্তু পুরো হ্যান্ড হোল্ডিং সাপোর্ট দরকার হয়। কারণ সাপোর্ট কিন্তু বাবা মার দরকার হলো, কিন্তু এক্ষেত্রে বাচ্চার মতো হলো, বাবা মার মতো হলো। এবং এক্ষেত্রে যখন আমরা আজ কাজ করি, আমরা কিন্তু এক বছরের জন্য একজন বাবা মাকে ডাইরেক্টলি এনরোল করে সিস্টেমেটিক্যালি তাদের গাইড করি, এবং সেটাও থ্রু ফেজেস। প্রথম ফেজে আমি বললাম যে বাচ্চার সাথে কানেকশন, এনগেজমেন্ট, রেগুলেশন এগুলোর উপর কাজ করা হবে। একবার আমরা যখন একটা রিজনেবল রেগুলেশন আনতে পেরেছি এবং বাচ্চার যখন এনগেজমেন্ট অলরেডি ওপেন হয়ে গেছে, বাচ্চা কিন্তু আপনি যা বলছেন ইনপুট নিতে শুরু করে দিয়েছে, এবং যখন বাচ্চা এই ইনপুট নিচ্ছে, নেক্সট পার্ট চলে আসবে যে বাচ্চা চারিদিকের যে পৃথিবী সেটাকে এক্সপ্লোরেটরি লার্নিং এর মাধ্যমে কিভাবে শিখবে। তাহলে বাচ্চা এক্সপ্লোর করবে এবং শিখবে, একদম মেকানিক্যালি তাকে স্কিল শিখিয়ে দেওয়া হবে এইভাবে না। যখন এটা হলো আর ইতিমধ্যে তার এনগেজমেন্টটা ওপেন ছিল, তাহলে সে এতক্ষণ কিন্তু ইনপুট নিয়েছে। আস্তে আস্তে এবার দেখা যাবে বাচ্চার এক্সপ্রেসিভ ল্যাঙ্গুয়েজ অটোমেটিক্যালি আসছে, এবং যখন এই ফেজে আসছে সেখানে বাচ্চাকে ফার্দার সাপোর্ট দিতে হবে। এবং এরপরে নেক্সট স্টেজ যেটা আসবে, আমরা কথা বলতে গেলে কথা গুছিয়ে বলতে হয়, তাহলে আমাকে ভাবনা গোছাতে শিখতে হবে, এক্সিকিউটিভ ফাংশনিং এ রোল চলে এলো। তাহলে এবার বাচ্চার এক্সিকিউটিভ ফাংশনিং বা বুদ্ধির বিকাশ এটা নিয়ে সিস্টেমেটিক্যালি কাজ করতে হবে। কিন্তু আজ আমরা যখন কাজ করছি, আমরা কিন্তু বাবা মাকে সাপোর্ট করছি, বাচ্চাকে সাপোর্ট করছি, এবং যখন এটা করছি আমরা কিন্তু স্টেডি উন্নতি দেখতে পাচ্ছি, এবং বাবা মা যে প্রান্তে থাকুক না কেন পৃথিবীর, এটা করা সম্ভব। আমরা এইভাবে কাজ করে কিন্তু বাবা মাকে রেজাল্ট দিতে পেরেছি। এবং এক্ষেত্রে সবচেয়ে বড় যে ডিফারেন্স আমরা পেয়েছি এটা হচ্ছে বাবা মার মোটিভেশন, কনফিডেন্স যেটা বাড়ছে, এটা খুব গুরুত্বপূর্ণ।
একদম ঠিক কথা বলেছেন স্যার, কিন্তু চারদিকে আমরা দেখছি যে বাবা মা সত্যিকারেরই ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে পড়েছে। সেই বাবা মাদের জন্য আপনি যদি কিছু বলতে চান।
দেখুন, বাবা মা ফ্রাস্ট্রেটেড হয়ে পড়াটা স্বাভাবিক, এবং তারা যদি আজ ঘুরে দাঁড়াতে চান, আজও সেটা সম্ভব। তারা এতদিন কি করেছেন ডাজ not matter. তারা আজ যদি পুরোটা বুঝতে চান, আমাদের মাস্টার ক্লাসে আসতে পারেন, তারা পুরো ব্যাপারটা জেনে নিতে পারেন, বুঝে নিতে পারেন। যদি তারা এই পুরো রোডম্যাপটা নিজেরা বুঝে নিতে চান, তার ব্যবস্থা আমাদের কাছে আছে। তারপর তারা বাইরের সিস্টেমে গিয়েও কাজ করতে পারেন, নিজেও কাজ করতে পারেন, বা যদি হ্যান্ড হোল্ডিং সাপোর্ট নিয়ে কাজ করতে পারেন, সেটাও আমাদের কাছে সাপোর্ট আছে। কিন্তু আমরা তো সাপোর্ট করতে চাই। শুধু যে বাবা মা ফ্রাস্ট্রেটেড হয়ে বসে আছেন তাদের জানাতে যাবো রেজাল্ট সম্ভব, এবং রেজাল্টসের জন্য বাবা মাকে অ্যালাইন করতে হবে, বাচ্চার সাথে অ্যালাইন করতে হবে, বাচ্চাকে অ্যালাইন করা না, বাচ্চার সাথে অ্যালাইন করতে হবে। এবং সেটা যদি করে বাচ্চার অটোমেটিক্যালি রিয়াকশন দেওয়া সেটা কমবে, বাচ্চা অটোমেটিক্যালি আপনার দিকে কানেক্টেড হতে শুরু করবে, এবং বাচ্চা যদি কানেক্টেড হয় আসল যুদ্ধ আপনি জিতে গেছেন।